আপনি জানেন কি বরফে জমাট বাঁধা সমুদ্রে কি করে একটি জাহাজ চলাচল করে? সাধারণত বরফের মধ্য দিয়ে জাহাজ চলাচল করা অত্যন্ত বিপজ্জনক। একটি আইসব্রেকার শিপ বরফ ভেঙে পথ তৈরি করছে, যা পেছনের জাহাজকে নিরাপদে চলতে সহায়তা করছে। একটি কন্টেইনারবাহী জাহাজ বরফের আস্তরণ ভেঙে সামনে আগাতে পারছে না, তাই একটি আইসব্রেকার জাহাজ এসে বরফ কেটে সরিয়ে দিয়ে পথ তৈরি করে দিচ্ছে। বড় বড় জাহাজগুলি যখন আন্তর্জাতিক জলসীমায় এ ধরনের সমস্যার সম্মুখীন হয়, তখন এই আইসব্রেকার শিপগুলো সার্ভিস দিয়ে থাকে আর এর জন্য নির্দিষ্ট পরিমাণ অর্থ চার্জ করে থাকে। আইসব্রেকার শিপ হলো বিশেষভাবে তৈরি জাহাজ, যা বরফে ঢাকা সমুদ্র, নদী বা হ্রদে চলাচল করতে পারে। এই জাহাজের শক্তিশালী কাঠামো এবং তীক্ষ্ণ ও বরফ ভেঙে পথ তৈরি করে। আইসব্রেকার সাধারণত আর্কটিক ও অ্যান্টার্কটিকা অঞ্চলে ব্যবহৃত হয়, যেখানে পুরু বরফের স্তর জলপথ বন্ধ করে রাখে। এই জাহাজগুলোর শক্তিশালী ইঞ্জিন এবং বিশেষ ধরনের ডিজাইন বরফ কাটতে সাহায্য করে। কিছু আইসব্রেকার পারমাণবিক শক্তি চালিত হয়, যা দীর্ঘ সময় ধরে কাজ করতে পারে। এটি চরম আবহাওয়ায় নেভিগেশনকে সহজ করে তোলে।